সুদ মানে কি? সুদ মানে আল্লাহ ও তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ করা। সুদ মানে নিজের জন্মদাতা মায়ের সাথে জিনা করা, I repeat, নিজের মাকে বিয়ে করা। সুদ মানে পরকালে রক্তের নদীতে সাঁতার কাটা। সুদ হলো পরকালে পেটে সাপ ভর্তি বিশাল আযাব। সুদ মানে মাথা চূর্ণ বিচূর্ণ করার ইলাহি শাস্তি। সুদ মানে পশ্চিমা পুঁজিবাদ গরিব মানুষের রক্ত চুষে চুষে ধনীদের অট্টালিকা। সুদ হলো একদিনে ছত্রিশ বার জিনার অপরাধ, আর এক জিনা মানে একশো বেত্রাঘাত। এক বিবাহিত ব্যক্তির জিনা মানে মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করা। সুদ মানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের জবানে দেওয়া নালত। প্রত্যেক সেই ব্যক্তি যে খাবে, যে দিবে, যে লিখবে আর যে সাক্ষী থাকবে, ওই প্যারার প্রত্যেকটি কথাই, প্রত্যেকটি শব্দই পবিত্র কোরআন ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বলা হয়েছে। পুরো দুনিয়া ও দুনিয়ার পূজারীদের কাছে এগুলো শুধু কিছু মৌলবাদী কনসেপ্ট মাত্র, আর বলা বাহুল্য পুরো পশ্চিমা বিশ্বে এগুলো সাম্প্রদায়িক হয়ে এসেছে। এগুলো হলো মাত্র একজন ব্যক্তির সুদের ভয়াবহ। আর যদি কেউ পুরো একটা জাতির কোটি কোটি মানুষকে সুদখোর বানানোর কোনো মেশিন আবিষ্কার করে তাহলে কেমন হয়? হায় আফসোস, কি দিনের বুঝ আমাদের, কি আবেগী অজ্ঞতা, কিসের জন্য সংগ্রাম, শত শহীদের রক্ত দাঁড়িয়ে কি বিশাল ব্যর্থতা। আমাদের আশেপাশে সুদ খায় না এমন মানুষ খুব কমই আছে, বিশেষ করে গ্রামের দিকে এগুলো বেশি দেখা যায়। পঞ্চাশ ষাট হাজার টাকা হলেই সুদের ব্যবসা শুরু করে দেয়। এখনো সময় আছে, সুদকে না বলুন, হারাম থেকে ফিরে আসুন, কবরের কথা চিন্তা করুন।